আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি সবাইকে বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বাইশে নভেম্বর বরিশাল থেকে রোটেশনের শিডিউল অনুযায়ী ঢাকায় যাচ্ছে প্রিন্স আওলাদ দশ ফার্স্ট ট্রিপ, আর সেকেন্ড ট্রিপ আছে পারাবত এগারো। তো এখন আগের থেকে লঞ্চগুলো যাত্রী চাপ বাড়তেছে, যেহেতু শীতকাল আসছে, এখন লঞ্চের যাত্রীর চাহিদা অনেক বাড়বে, লঞ্চের যাত্রী চাপ আগের থেকে অনেক বাড়বে আস্তে আস্তে। তো হচ্ছে প্রিন্স আওলাদ দশ, আর ওই সাইডে আছে সেকেন্ড ট্রিপের পারাবত এগারো। আর এই হচ্ছে বর্তমান ঘাটের অবস্থা। তো যাত্রী চাপ ভালোই আছে, লক্ষ্য করা যাচ্ছে, যা ধারণা করে যা বুঝলাম বাইরে থেকেই। আর এদিকে চাঁদপুর এবং ফতুল্লা যাওয়ার জন্য আছে ফারহান সাত, যেটা ঝালকাঠি থেকে আটটা বাজে আসবে। চাঁদপুর এবং ফতুল্লার যাত্রী হয়ে প্রতিদিন বরিশাল থেকে বেশ ভালো পরিমাণেই। গতকাল সুন্দরবন বারো গেছে, আজকে ফারহান সাত যাবে, যেটা ঝালকাঠি থেকে সেরে আসতেছে। তো এই হচ্ছে সেকেন্ড ট্রিপের আওলাদ দশ, আর তার সাইডেই আছে পারাবত এগারো সেকেন্ড ট্রিপের, আর আওলাদ দশ হচ্ছে ফার্স্ট ট্রিপের। তো এই ভিডিওতে আমরা লঞ্চগুলোর ডেক শ্রেণী সহ আজকের লঞ্চগুলোর ভিতরের কী অবস্থা সেটা দেখানোর চেষ্টা করবো। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এদিকে ফারহান বরাবর আটটায় বরিশাল ঘাটে চলে আসছে, এখানে থাকবে সাড়ে আটটা পর্যন্ত। আটটা তিরিশ মিনিটে বরিশাল ঘাট থেকে আবার ফারহান সাত ছেড়ে যাবে চরমোনাই চাঁদপুর ফতুল্লা হয়ে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে। তো লঞ্চ আসা মাত্রই যাত্রীদের ভিতরে একটা হুড়োহুড়ি লেগে গেছে, আগে উঠে ভালো জায়গা করে নেওয়ার জন্য ডেকে। আর ঘাটে তাদের কাউন্টার আছে, এখান থেকে যারা উঠবেন তারা অবশ্যই কাউন্টার থেকে টিকিট কেটে উঠবেন, টিকিট ছাড়া কেউ লঞ্চে উঠবেন না। তো যাত্রী ওঠা শুরু হয়ে গেছে ফারহান সাথে। এসে বরিশাল ঘাট থেকে আজকের ফারহান সাতের যাত্রী, অনেক যাত্রী লঞ্চে ইতিমধ্যে প্রবেশ করে গেছে।
আর চাঁদপুরের লঞ্চগুলো ওই দিক থেকে মোটামুটি যাত্রী নিয়ে আসলো বরিশাল ঘাট থেকে চাঁদপুর এবং ধতুলিয়ার যে যাত্রী পায় তাতে তাদের হয়ে যায়, আর ডেক সম্পূর্ণ ভরে যায়। আর এই হচ্ছে এখনকার ঘাটের অবস্থা। তো আমরা এখন বরিশালের যে দুইটা লঞ্চ আছে সেই দুইটা লঞ্চ আপনাদের দেখাবো। প্রথমে প্রিন্স আলাদ দশে যাবো, তার আগে দেখাই প্রিন্স আলাদ দশের দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকের যাত্রী। এসে আলাদ দশের দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকের যাত্রী, অনেক যাত্রী হয় এখন বরিশাল থেকে রেগুলার। তো এখন আওলাদ দশের মেইন ডেকে যাই, চলেন। তো এই হচ্ছে পারাবত এগারোর দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, এখানে যাত্রী নেই। আওলাদ দশের দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক আছে, এখানে অল্প কয়েকজন যাত্রী আছে। আর এখন যেহেতু পারাবত এগারোর ভিতরে আছি, তো চলেন যে পারাবত এগারোকেই প্রথমে ঘুরে দেখি। আর এদিকে পারান সাতের যাত্রী নেওয়া শেষ। চলেন পারাবত এগারো লঞ্চের ডেকেই প্রথমে যাই। এসে পারাবত এগারোর মেইন ডেক, ভালো পরিমাণ যাত্রী পাইছে। তো এই হচ্ছে পারাবত এগারোর মেইন ডেকের অবস্থা। নিচতলার এই ডেকের ভাড়া হচ্ছে তিনশো টাকা বরিশাল থেকে। আর বর্তমানে লঞ্চের যাত্রী চাপ বাড়ছে, প্লাস কেবিনের চাহিদাও কিন্তু বাড়ছে। তো যারা কেবিন নেবেন অবশ্যই আগে আগে বুকিং করবেন। আর বুকিং করার জন্য আমাদের পেজে মেসেজ দিলেই বুকিং নাম্বার পেয়ে যাবেন এবং শিডিউল আমাদের পেজের পিন পোস্টে পেয়ে যাবেন, চেক করে নেবেন সেখান থেকে। ঘাটে আসলে অনেক সময় কেবিন পাওয়া যায় না, দালালদের থেকে অতিরিক্ত দাম দিয়ে এরপর কেবিন নিতে হয়। এক হাজার টাকার কেবিন চোদ্দো থেকে পনেরোশো টাকা দিতে হয়। এই হচ্ছে পারাবত এগারোর মেইন ডেক, আর দ্বিতীয় তলার ডেকও সেম যাত্রী আছে। তো এখন হাওলা দশে যাবো, দেখি হাওলা দশের আজকের কী অবস্থা। পারাবত এগারো দেখাইলাম আপনাদের। আর ইতিমধ্যে এখনও লঞ্চ ছাড়ার কিন্তু এক ঘন্টার সময় বাকি আছে। তো এখনই লঞ্চের কেবিন শেষ হয়ে গেছে, অর্থাৎ কোম্পানির হাতে যে কেবিন ছিল সে কেবিন বিক্রি হয়ে গেছে, আর দালালদের হাতে যে কেবিন ছিল তো সেগুলো এখনও বিক্রি হচ্ছে অতিরিক্ত দামে।
এখন আওলাদ দশে যাব। আর এ সমস্ত দালালদের থেকে সাবধানে থাকবেন, যদি তাদের খপ্পরে পড়েন তাহলে আপনারা যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবেন। লঞ্চ সেক্টরে সিন্ডিকেট শুরু থেকেই এটার হয়তোবা শেষ হবে না, কারণ এর সাথে বড় বড় মাথা আছে। তো এখন প্রিন্স আওলাদ দশে যাই, দেখি প্রিন্স আওলাদ দশের কী অবস্থা আজকের। হচ্ছে আওলাদের মেইন ডেক, পারাবত এগারোর থেকে এইটা যাত্রী বেশি আছে, তো ভালো পরিমাণ যাত্রী হয়েছে প্রিন্স আওলাদ দশে।
ছাড়ার আগে আমরা শোষাই ছাড়ার আগে।
আর এগারোর মতো আওলাদ দশেরও সেম অবস্থা, কেবিন শেষ হয়ে গেছে প্রায় এক থেকে দেড় ঘন্টা আগেই। তো এই হচ্ছে আওলাদ দশ লঞ্চের ইঞ্জিন রুম, নামাজ পড়তেছে একজন। আর এই হচ্ছে আওলাদ দশের মেইন ইঞ্জিন, ইঞ্জিন রুম একদম পয় পরিষ্কার আছে সম্পূর্ণ লঞ্চই। এই লঞ্চটার আসলে পরিবেশ অনেক ভালো লাগে আমার কাছে। যদিও বরিশালের প্রতিটা লঞ্চের পরিবেশই ভালো, কিন্তু এই লঞ্চটার এবং আরও কিছু লঞ্চ আছে, তো সেগুলোর পরিবেশ একটু অন্যদের থেকে আলাদা মনে হয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে আজকে বরিশাল ঘাট থেকে লঞ্চগুলোর অবস্থা। আর কেবিনের কথা যে বললাম, কেবিন এখন আগের থেকে আরও সিন্ডিকেট শুরু হয়েছে। কিছুদিন আগেও কিছু কম ছিল সিন্ডিকেট, এখন যাত্রীচাপ লঞ্চে বাড়া শুরু করছে, আর সিন্ডিকেটটাও আবার আগের থেকে বাড়তেছে। তো দুইটা লঞ্চেরই ভিতর দেখাইলাম, এর মধ্যে প্রিন্স আওলাদ দশই যাত্রী বেশি মনে হয়েছে। আর যে কথা বলছি, আর দালালদের থেকে কেবিন নেবেন না, ওদের অ্যাভয়েড করে চলবেন। আর সম্ভব হলে একদিন কেবিন না নিয়ে যাবেন, তবুও দালালদের থেকে অতিরিক্ত দামে কেবিন নেবেন না। ওরা ওদের থেকে অতিরিক্ত দামে কেবিন নেওয়ার ফলেই কিন্তু ওরা অনেক সাহস পায় এসব সিন্ডিকেটের কবলে যাত্রীদের ফেলতে। আর যে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবেন সিন্ডিকেটের বিরুদ্ধে। তো এই হচ্ছে আজকের বরিশাল লঞ্চঘাটের আপডেট।